আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলেই ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যে মজলিসে বসতে পেরেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে মজলিসে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন, এই মজলিস হলো কোরআনে কারীমের মজলিস, মাগফিরাতের মজলিস। এই মজলিসে বসলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেয়। আমরা এমন একটা মজলিসে বসে খুশি না বেজার?
খুশি।
জোরে বলেন, খুশি না বেজার? খুশি। তো ওই জন্য আমরা কার প্রশংসা করব? আল্লাহর। জোরে বলেন, কার? আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি না বেজার?
খুশি।
আল্লাহর প্রশংসা করলে আল্লাহ কত খুশি হয়, তার একটি ঘটনা আমি বলি। বন্ধুগণ, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী ছিলেন। কি ছিলেন? নবী ছিলেন এবং তিনি মিশরের বাদশা ছিলেন। তো হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশা ছিলেন এবং তিনি নবী ছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পৃথিবীর বিভিন্ন প্রান্তর থেকে কিছু খাদ্যর জন্য মানুষ আসা শুরু করলো। এমন টাইমে একজন যুবক খাদ্যর জন্য আসলো। তো যুবক ইউসুফ আলাইহিস সালামকে বললেন, "ও আল্লাহর পয়গম্বর, আমাকে কিছু খাদ্য দেন।" আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম কিছু খাদ্য দিলেন। দেওয়ার পরে যুবক বলল যে, "ও আল্লাহর পয়গম্বর, আপনি মেহেরবানি করে আমাকে আরো কিছু দেন।" ইউসুফ আলাইহিস সালাম বললেন, "না, যেহেতু আমার সংবিধান, আমার নিয়ম যতটুকু ছিল, আমি তোমাকে ততটুকু দিয়েছি, এর চেয়ে বেশি দেওয়া যাবে না।" এবার যুবক বলল, "ও আল্লাহর পয়গম্বর, যদি আপনি আমাকে চিনতেন," কি করতেন? চিনতেন, আমার পরিচয় জানতেন, তাহলে আপনি আমাকে আরো বেশি দিতেন। এবার ইউসুফ আলাইহিস সালাম বললেন, "ও যুবক, তোমার পরিচয় বলো, তুমি কে?"
যুবক বলল, আমি ওই যুবক, যখন আপনি জুলেখার আদালতের মধ্যে গ্রেফতার হয়ে গিয়েছিলেন, যখন সবাই আপনার দুশমন ছিল, যখন কেউ আপনাকে সাহায্য করার মতো ছিল না, তখন আমি মায়ের কোল থেকে আপনার পবিত্রতার সাক্ষী দিয়েছিলাম, যার কারণে আপনি বিজয় হয়েছিলেন। আর জুলেখার আদালতের মধ্যে আপনি মুক্তি পেয়েছিলেন। এই কথার পরে আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবকের জন্য কিছু খাদ্য নিজের তহবিল থেকে, নিজের ফান্ড থেকে, নিজের পকেট থেকে খাদিমের জরিয়তে বাড়িতে পৌঁছে দিলেন। রাত্রেবেলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে স্বপ্নে সাক্ষাৎ হয়ে গেল। রব্বুল আলামিন জিজ্ঞেস করলো, ও আমার পয়গম্বর, তুমি যুবককে এতটুকু সম্মানিত কেন করলে আমাকে বলো। রব্বুল আলামিন সব জানে। জানার পরে আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করলো, ও আমার পয়গম্বর, তুমি ওই যুবককে কেন এত সম্মানিত করলা বলো? সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর বললেন, ও আল্লাহ, ওই যুবক মার কোল থেকে আমার মুসিবতের টাইমে আমার পবিত্রতার সাক্ষী দেওয়ার কারণে আমি খালাস পেয়েছিলাম, এই জন্য আমি খুশি হয়ে এই যুবকের জন্য আমি এত সম্মানিত করেছি। মহান রব্বুল আলামিন বলেন, ও আমার পয়গম্বর, শুনে রাখো, আমার জাতের কসম করে বলি, আমার ইজ্জতের কসম করে বলি, যেই বান্দা আমাকে না দেখে, আমার কবরকে না দেখে, আমার জান্নাত জাহান্নাম না দেখে আমার প্রশংসা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে তাকে কত সম্মানিত করব, পুরস্কৃত করব, একমাত্র আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মাখলুক জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ।